লাতিন আমেরিকা থেকে আসছে বিশ্বকাপ জয়ী কোচ বাংলাদেশে, আর নয় হেডার ক্যাবরেরা বিশ্বকাপ জয়ী কোচ বাংলাদেশে আসতেছে। হেডার ক্যাবরেরা অধ্যায় এখন শেষ করা দরকার। আর যে সকল ফুটবলাররা খেলবে সবাই বিশ্বমানের খেলোয়াড়, বিশ্বমানের খেলোয়াড়দের জন্য কোচিং করাতে অবশ্যই বিশ্বমানের কোচ দরকার। মেরুদণ্ডহীন কোচ দিয়ে দেশের শুধু ক্ষতি হবে, আর এই জন্য সবাই চাইছে বিশ্বমানের কোচ আনতে বাফুফে। আর এমন একজন কোচের নাম বলবো যার নাম শুনলে সবাই বলবেন যে তাকে পরবর্তী কোচ বানানো হয়। সে কোচের নাম তো বলবো অবশ্যই। তো সবার আগে বলে দেই, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বাংলাদেশের ফুটবলে উন্নতি করতে হলে উন্নত মানের কোচিং দরকার, আর এই উন্নতির প্রধান কারণ হলো হামজা শামিদ শুভম এবং কিউবা। তবে শুধু ভালো ফুটবলাররা নিয়ে উন্নতি করা সম্ভব নয়, ভালো ফুটবলার এর পাশাপাশি দরকার উন্নত মানের কোচ। ইউরোপ থেকে কোনো কোচ আসলে তাদের অনেক বেতন দিতে হবে, তাই বাফুফে চাইবে এশিয়া কিংবা আমেরিকা মহাদেশে। তাই বাফুফে চায় শুধু বিশ্বকাপ জয়ী, তিনি বাংলাদেশে আসলে উন্নতি হবে অবশ্যই। তার নাম হলো দিয়াগো আলোনসো। দিয়াগো আলোনসো এখন বর্তমানে কোনো দলের সাথে চুক্তিতে নেই, তাই তার বেতন অনেক কম হতে পারে। তিনি 2022 সালে উরুগুয়ের ন্যাশনাল টিমে হেড কোচ ছিলেন। তিনি অনেক বড় বড় দলে কোচিং করেছেন। বাংলাদেশ ফুটবলে উন্নতি করতে হলে এমন কোচ লাগবে। বাফুফের কাছে বিনীত অনুরোধ থাকবে যাতে দিয়াগো আলোনসো কোচকে নিয়ে যাতে আলাদাভাবে আলোচনা করা হয়, এমন কোচ যাতে আমরা ফুটবল সমর্থকরা বাংলাদেশ ফুটবলে দেখতে চাই। বাংলাদেশে ফুটবলে কোচ হেডার ক্যাবরেরাকে দেখতে চাই না। তো দর্শকরা, আপনার কি মনে হয় এমন কোচ বাংলাদেশে আসলে বাংলাদেশে ফুটবলে কতটুকু শক্তিমাত্রা বাড়তে পারে? আপনি আপনার মতামতটি কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওতে লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।